আজ আমাদের আর এটা অন্য। এখন আমার পা ধোয়া। আমি দেখি, আমি তার চলে যেতে না। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ব্লগ একটুও দিতে পারছি না, একটুও মানে নেট চলছে না। ছাদে এসে বসেছি তাও চলছে না আমাদের, ওদের তাও চলছে, আমাদের চলছে না, বুঝেছো? চুলগুলো দেখো উড়ে উড়ে, কালকে হচ্ছে নিয়ে ঘুরে এসেছি, চুলগুলো মোটা মোটা হয়ে গেছে, ওই জন্য এই অবস্থা। আর ছেলে এখানে বসে আছে, আর এখানে আমরা সবাই অনেকেই বসেছিলাম, গল্প করছিলাম। আর এই যে বসে ওরা দেখো, যে আমার ভাগ্নিরা বসেছে ওখানে হচ্ছে মুড়ি ঘুগনি খেতে ছাদে রোদ্দুরে। আচ্ছা ঘুগনি হয়ে গেছে সকাল সকাল, চাও হয়ে গেছে। আমি এখন মুখ ধুইনি, আমি ভাবলাম ভিডিওটা আপলোড দিয়ে আপলোড হয়ে যাবে। আর সুতপাদি বলেছিল যে চারিদিকের মানে জমি ওই ফসল টসল দেখাতে, একটু কিছু ফসল নেই, সব জলে একদম ডুবে গেছে, চারিদিকে জল থই থই করছে, শুধু গ্রামটুকুনি উঁচু হয়ে আছে, বাকি জল। তো কাকির বাড়ি মাঠের দিকেও যাওয়া যাবে না, আর কিছুই না। আর কাল থেকে ভিডিও আপলোড দিতে পারছি না, ভিডিওগুলো সব একসাথে করে দেখি আগে পিছনে সামনে করে কিভাবে আপলোড দেওয়া যায়। আপলোডই হচ্ছে না, একদম নেট চলছে না। ও তাও নিচে ছিল, ওর নেট চলছিল না, উপরে এসছে ওর নেট চলছে। ও হচ্ছে আমার মেজো ননদের মেয়ে, বড় মেয়ে, আর দুটো ছেলে আছে, আর সেজো ননদের তিনটে ছেলে, আর বড় ননদের চারটে ছেলে মেয়ে, আর আমার বড় ভাসুর এসে তাদেরও তিনটে ছেলে মেয়ে। এই যে একটা ছেলে চলে এসে সব মুড়ি আর ঘুগনি নিয়ে, এটা হচ্ছে আমার সেজো ননদের ছেলে, রাতের বেলা আমাদের সাথে ঘুমিয়েছিল। তো চলো, ছেলে এখানে বসে আছে। ছেলে, এই তুই খাবি না? খাবি না? ওই ওরা সব খাচ্ছে যে, নিচে চ, মুখ ধুয়েছিস? খেয়ে নে। হ্যাঁ, জল তো এখানে খাবার জল আছে, সেটা দিয়ে নাহলে ধুতে পারতি, বা অন্য কল থেকে আনলেও তো হতো। দাঁড়া আমি নামি আগে, পড়ে যাবো, যা অবস্থা। এই যে এখানে অ্যালোভেরা গাছ আছে রে, এখানে লাগিয়ে নিবি। তো চলো নিচে নামি, ভয় লাগছে। আমাদের নতুন বেরাস এখানে এসে উদ্বোধন হবে, আজকেই মাজবো আর কালকে মাজবো, তাই তো? বাড়ি থেকে তো একটা মেজে এসেছি পুরানো বেরাস। এই যে, আর এত সুন্দর সুন্দর সব আলপনা দেয় না ঘরে, দেখো অন্ধকার ঘর, চারিদিকে জল থই থই করছে, বাচ্চারা সব জল ফেলে কি অবস্থা করেছে। 18 বছর হলো আমার বিয়ে হয়েছে, কিন্তু 18 বছরেতে কোনো পরিবর্তন বা কোনো উন্নতি গ্রামে নেই একদম। আমি সবাইকে সেটাই বলছি। আগে বেশি কাদা জল ছিল, এখন সেই পরিমাণে একটু কম হয়েছে। মানে আগে গ্রামের ভিতরে কাদা জল হতো, এখন সেগুলো একটু ঢালাই রাস্তা হয়েছে, ওই জন্য একটুখানি কম। বাকি অবস্থা দেখো, লোকের প্রতিটা বাড়িতে এরকম অবস্থা, মানে এতটা গা ঘিন ঘিন করে না কি বলবো। তার মধ্যে গরু ছাগল ভীষণ পরিমাণে পোষে, তবে সেখানে প্রচুর নোংরা, মানে তারপর মানুষের নোংরা তো আছেই, মানে এতটা মানে গায়ের মধ্যে পিচপিচ করে, তবুও সব কিছু মানিয়ে আমি ওখানে যাই, বুঝেছো? কেন বলো তো? শুধু ওই মানুষটার মুখের দিকে তাকিয়ে যে ওই মানুষটা আমাকে, আমাদের মানে এত ভালোবাসে, সবার জন্য কিছু করতে চায়, সেই জন্যেই।
এখান से पानी देने
তো এইখানেই তো ডাক দিচ্ছিল আপনাকে, ছাদের উপর থেকে কত ডাকলো।
তাহলে কি আমি যখন ফোন করেছে তখন আমি বললাম কি দেরি হবে কিছু, ওইদিকে দিয়েছিলাম।
না, ফোন করার আগে ছাদের উপর দিয়ে ডাকলো যে জল নেই।
শোনা যায় না। তোমাকে তখন আমি বললাম, তুমি জিজ্ঞাসা করলাম চাবি নিচে কেন, শুনতে পেয়েছো?
সকালবেলা টিফিন হয়েছে মুড়ি আর ঘুগনি। এখানে তো দুবেলাই মুড়ি হয়, একবেলা হয়তো ভাত হয়। তো এখানে ঘুগনিগুলো মটর দেখতে পাচ্ছ কত শক্ত, এত শক্ত মটর খেলে এখানে পেট ব্যথা শুরু হবে। তো এখানে বর কী খাবে, বরকে দিলাম। বর বললো তুমি খাবে না, তুমি খাও, তোমার থেকে একটুখানি মেখে আমায় দেবে, আমি খাবো, নাহলে আমি এগুলো খাবো না আর কি। এমনি ওখানে আছি, ওখানে খাই ঠিক আছে, এখানে বাথরুম টাথরুম মানে পটি করার খুবই অসুবিধা, সেই জন্য এখানে খাবারটা খেতে হয় অনেক বুঝে শুনে। ছেলে বললো আমি মুড়ি খাবো না, আর ওইখানে ও একটু ঘুগনি খেলো, কারণ ও শক্ত মুড়িও চিবাতে চায় না আর কি। আমাদের এখানকার মুড়ি হালকা হয় সেটা খায়। তো বর মেয়েকে দেখো এই যে দিয়েছে দেখছো, এইটুকু আমি নিয়ে খাচ্ছি। আর মটরগুলো এত শক্ত আমি বেছে বেছে ফেলে দিয়েছি, দিয়ে শুধু মুড়িটা খেয়েছি। আর চারিদিকে দেখো মানে বৃষ্টির জল, কিন্তু কোনো কিন্তু ইসের জল না, ড্যাম ফ্যাম কোনো জল না, বা জল ছেড়েছে তেমন ব্যাপার নেই, এটা কিন্তু পুরোটাই কিন্তু বৃষ্টির জল। তোমাকে এইটুকু দেখাচ্ছি, আমি তো আর যেতে পারবো না ডোঙা করে, নলে দেখাতাম। ডোঙা মানে এই যে দেখো সামনে রয়েছে এই যে মানে টিনের তৈরি, তারপরে এইখান দিয়ে যাওয়ার আর এইগুলো দিয়ে ভীষণ, এগুলোকে ফর্স বলে। আর এতটাই এখানে মানে অসুবিধা হয় আর ভয় লাগে আমার যেতে, আমার মাথা টাথা ঘোরায়, কেন আমি উঁচু দিক দিয়ে নিচুর দিকে তাকাতে পারি না, তো সেই জন্যে। চারিদিক দেখো মাঠে সব ফসল বোনা হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ জমিগুলো, কিন্তু এখন এই মুহূর্তে জলে বন্যায় সব নষ্ট হয়ে গেছে ফসল। চারিদিক শুধু জল থই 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 আর থই থই, কাদা মাটি। কোনো কোনো জমি তাড়াতাড়ি শুকিয়েছে, কোনো কোনো জমিতে দেখো এখনও জল ভর্তি হয়ে আছে, বুঝেছো? আবার লোকের ডবল ডবল করে খরচা করে আবার ফসল চাষ করবে, বুঝেছো? মানে কী অবস্থা দেখো।
এই যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছ না?
জলে নষ্ট করে গেছে, তাই তো, সব নষ্ট হয়ে গেছে। আর এদিকে বিঘাকে বিঘা জমি ফাঁকা, যত যাবে এদিকে তত সব ফাঁকা। প্রতি জায়গাতে মোটামুটি আমরা যেখানে গ্রামে আসি, একটা জায়গা ধরো গ্রাম, আর বাকি চারি চত্বর পুরো ফাঁকা, বিঘাকে বিঘা জমি, কাদা মাটিতে একদম ভর্তি, বুঝেছো? এখন তো মানে মাঠে ঘাটে বাথরুম ইট করাটা বন্ধ, তবু করে। এই যে দেখতে পাচ্ছ নোংরা, তোমাদের দেখালাম না। এই জন্যে আমার ছেলেকে যদি বলছিলাম যে তুই এখানে থাক, এখানে থেকে দেখ। এনে যখন বন্যা হয়েছিল তখন পুরো এইসব ভরে থই থই করছিল, নৌকা ডোঙা, ডোঙাতে ভরসা এখানকার মানুষের ছিল। এখন তো তবু অনেকটা আলাদা। ওই দেখো দেখাই, দেখো এবার কাদা পাড়া বসো না, শুকনো দিক দিয়ে নিয়ে আসতে পারতে।
কোন দিকে আছে? কোনো দিকেই শুকনো নেই।
চ চ চ।
দেখো কি অবস্থা, ধুর। হ্যাঁ, শুকনো ছিল সেদিকে আনলে না।
সব দিকেই কাদা, শুকনো কোথায়?
ধ্যাৎ, ধ্যাৎ। চারিদিকে এত কাদা জল, জানো তো, আমার জায়গায় অন্য কেউ বউ হলে না সে কিন্তু আসতোও না, আর এখানে মানে দেখাও করতো না। কাকি শাশুড়ির মানে কাকা শ্বশুর, দাদা শ্বশুর এদের কোলে পিঠে আমার বর মানুষ হয়েছে, তার বাবা মার কোলে পিঠে মানুষ হয়নি। তার বাবা মার থেকে সেই জিনিসটা পায়নি যেটা ওর কাকি কাকার থেকে পেয়েছে। তবে কাকা নেই, কাকা মারা গেছে, কাকি আছে। তো কাকি এখানে এই জাল কাদা পাড়িয়ে, মা এখন বয়স হয়েছে তো যেতে মানে যেতে সবসময় যেতে পারে না, হয়তো একবার কখনো গিয়ে দেখা করবে, হয়তো যখন যাবে আমার সাথে দেখা করতে তখন হয়তো আমি থাকবো না, হয়তো মেলা বা এদিক ওদিক থাকবো। সেই জন্য আমরা চলে আসলাম এখানে দেখা করতে। আর কি অবস্থা তোমরা দেখেই বুঝতে পারছো। যখন আবার এদিকে আসবো তখন আবার নৌকাটা নিয়ে আবার এদিকে বেঁধে দেওয়া। তো সুজন বললো তো বেঁধে দিলেই হবে। আর ওইটার মধ্যে কি সরা, ওইটার মধ্যে?
ওইটা?
হ্যাঁ,
ওটা পানা ঢুকেছে,
ও ই পেতে জাল।
জাল ফেলেছিল মনে হয়।
জাল ফেলা আছে এটা।
তা তুমি কি করবো বলছো, ডোঙায় যাবো? বসেছি আর জল পার হলাম, নদী পার হলাম। এই যে আমার বর হচ্ছে এখন কি বলে মাঝি, এই যে মাঝি, মাঝি নৌকা চালালো আমাদের।
মাঝি,
আর এটা অন্য লোকের নৌকা জানো তো, এখানে নৌকা হয় না, এটা মাছ ওই যে বনশি দিয়েছে তাই জন্য মাছ ধরার জন্য নৌকা এটা। বাকি ডোঙায় চলে, ছোট ছোট ডোঙা আছে। যা নামবি তো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কি হলো, যেতে পারবি না? পরের নৌকা এখন এটা না বাঁধলে জলের স্রোতে ভেসে চলে যাবে। দেখতে পাচ্ছ জলের স্রোত কত, ওই দেখো। এসছি একবার কাকির সাথে দেখা না করলে হয়, বয়স হয়ে গেছে, আবার কবে আসবো। দেখা ওই যে বাজছে বর। গানটা আছে না, দে দে পাল তুলে দে। চলো আজকে মানে ভিডিওটা দেখে আপলোড করতে পারি কিনা। এখন আমার পা ধোয়া বাকি আছে। আর এই যে চাষ করেছে দেখো ঘরের সামনে, নিজেদের জমি বাড়ি হলে একটা সুবিধা হয়। মূলো শাক, পালং শাক, আর ইসে লাল শাক, নোটে শাক সব চাষ করেছে। এ ধর বাপি। যেমন জল কাদা না, শুধু জল কাদা হলে মানুষের ঘৃণা একটু কমই হয়, কিন্তু শুধু জল কাদা না, আমি কি বলতে চাইছি যারা বোঝার তারা ঠিক বুঝে নেবে। এখানে ভীষণ পরিমাণে নোংরা আছে, যে নোংরাটা বুঝতেই পারছো কি বলছি, এখানে এরকমই চলে আর কি। আর মেলা খেলার দিন তো প্রচুর বাড়িতে, সবার বাড়িতে লোক থাকে, তখন আরও নোংরা থাকে। এবার হাজার ঘৃণা লাগলেও কি বলতো, আমি না কি এই দু একটা দিন মানিয়ে নেওয়ার চেষ্টা করি। আগে তো অনেক দিন থাকতাম, এখন অনেক দিন থাকি না, এখন ছেলের পড়াশোনার জন্য দু একটা দিন। তবে মানে কি বলো, আমি সব সময় সব কিছু মানিয়ে নিই বলে না মনে হয় আমার কপালেই মনে হয় বেশি কষ্ট, আমি মনে করি ওটা আমার কর্তব্য। দেখো এখানে কাকিরা মাঠের পাড়ে বাড়ি করেছে, নদীতে জল এসছে, আর নদীতে জল এসে নদী অধিকাংশ নদীটাই ভাঙতে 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 চলে এসছে। আর এখানে সকালবেলা যেহেতু আমার ছেলে খায়নি, তার জন্য আমাকেও বলেছিল, কিন্তু আমি খাবো না, বলে এখান থেকেই হয়ে যাবে। তো এখানে দেখো খাবার দিয়েছে।
আর এই রকম করে না ডোঙা করে সব জায়গায় পার হতে হয়, সমস্ত জায়গায়। একটা সময় আমি মোটা বলে লোকে যা তা করে বলতো, কেউ ডোঙাতে নিত না। তো আমার বর তো আমাকে ফেলতে পারবে না, সেই বেচারা যা হোক চেষ্টা করে আর কি। এখন বলে না, গ্রামে ওঠার জন্য কিন্তু আমার ডোঙা বা নৌকা লাগতো। আর কাকা শ্বশুরের ছেলে হাসছে, আর দেখতেই পাচ্ছ আর ডোঙাটা কেমন করে চলে। শর্টকাট খুঁজে দুনিয়ার কাদা মাদা সব দিয়ে বানাচ্ছে, দেখো অবস্থা।
প্রত্যেক ই করি আয় তো ক্যাটাটা সেলাই করি।
কি করবি? বিলাসবহুল জীবন। এই যে আমার কাকি শাশুড়ি দেখো, বিলাসবহুল জীবন দেখো আমার বরের। শুয়ে আছে দেখো, কেউ নেই, আমি আছি, আমি।
কে আছে?
এ দেখো কে আছে জিজ্ঞাসা করছে, বুঝতে পারছে না, ভাবছে ভিডিও কল, বুঝেছো? আমি আছি, আমাকে দেখা যাচ্ছে, দেখেছো? আর কাউকে দেখা যাচ্ছে না।
আমি দেখতে পাই না, দেখতে পাই না, ফর্সাই লাগে না।
আমার দেখো দেখা যাচ্ছে। আর এই দেখো, আর এখানে দেখো, এখানে নাচের প্র্যাকটিস হচ্ছে, তার কারণে যেখানে ওই রাস হচ্ছিল না তোমাদের দেখালাম, সেখানে কি বলো ওখানে এরা নাচ করবে আর দু ভাই মিলে রাতে। তো আমি বললাম আমি একটুখানি ভিডিও করি, তুমি নাচ করো। তো দেখো এরা কিন্তু নাচ শেখেনি, নাচ না শিখে কিন্তু এত সুন্দর করে নাচ করা, শিখলে কত সুন্দর করে করতো। আমাকে বলছে ওটা কাকা শ্বশুরের ছোট ছেলে, আর এটা হচ্ছে সেজো, মানে সেজো ছেলে আর কি। তো বলছে আমাকে, বলছে বৌদি চলো বাইরে, এখানে ভালো করে তুমি ফটো তুলতে পারবে না, অন্ধকার আসবে, যেহেতু এখানে কারেন্ট নেই আর ওরা মাঠের মাঝখানে থাকে, কারেন্ট নেই। তো আমি বললাম একটু ভিডিও করি, চলো তোমরা মানে একটু ড্যান্স করো। তো ওখানে দেখো বললো সন্ধ্যাবেলা তুমি দেখতে যাবে না, আমি সন্ধ্যাবেলা কখন যাবো, লোকজন আসবে কথা টথা বলতে। তো আমি এখানে এসেছি বলে এ কী করলো বলো তো, এদের আজকে কিন্তু বৃহস্পতিবার, কিন্তু নিরামিষ খাবে, ভিডিওগুলো তো পরস্পর আসতে পারছে না, তো এরা কিন্তু সব নিরামিষ খায়। তো আমাদের দেখে এরা এখন তাড়াতাড়ি করে কাকার ছেলে গেল দৌড়ে গিয়ে মাংস নিয়ে আসলো। মাংস নিয়ে এসে বলছে বৌদি আমি ডান্স করি, তুমি ভিডিও করো, ততক্ষণ এখানে মাংস রান্না হয়ে যাবে। বলে না মুখে সাদা ভাত ফেলে গেলে না সেদিন আর কপালে ভাত জোটে না, তো সেটাই হয়েছে। তো অনেক ভিডিও ক্লিপ এরম তুলেছি, যা যা আসলে আমার কাছে হয় আর কি। তো চোখের জল তো আমার ফ্রিতে পাওয়া যায়, আমি যেটা সবসময় ফেলি আর কি। এই দেখো কাকি শাশুড়ি দেখছি এখানে নাচ দেখছি ওদের, আর কাকি শাশুড়ির কতটা বয়স হয়েছে। আর সত্যি বলতে আমার বরকে ভীষণ ভালোবাসে গো এরা, আমার নিজের মানে নিজের ভাই বোন থেকে আমার কাকা শ্বশুরের ছেলে মেয়েরা আমাদের খুব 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 ভালোবাসে, সত্যি বলছি। দেখো এইটুকু ছেলে গেছিলো আজ ফুচকা বিক্রি করতে, আমার কাকি শাশুড়ির মানে আমার ননদের ছেলে যাকে বলে, চান করছে দেখো। কর কর কর, তোকে দেখা যায়, এই জল দেয় না ফোনটা। আমরা যাচ্ছি, আমার নৌকা পার হবে। ফোন নিয়েছো? অবিনাশ ফোন নিয়েছে? আমরা আবার নৌকা পার হবো। আর তোমাদের দেখালাম যে জমি চাষ এবছর জলের জন্য আর সব নষ্ট। তবে এইখানে তো আবার ঝরেছে বলছে আমার, এটা আমার শ্বশুরদের মানে কাকা শ্বশুর আর আমার শ্বশুরদের ভাগে, পিসি শাশুড়িদের ভাগের জমি। বললো যে ই করবে, গম দেবে, দেখা যাক কি করে। চলো নৌকাতে উঠি, নৌকা এসে গেছে। বর হচ্ছে মাঝি, বুঝেছো? আর আমি যাচ্ছি এখানে এই যে বাড়িতে, বুঝেছো তো? তো এই যে দেখতে পাচ্ছ, আর নদীর পাড়গুলো ভেঙে গেছে, ঠিকঠাক করে নৌকাটা না ভিড়ালে আরও ভেঙে যাবে। তো সব মানে কি যাই হোক মানুষের তো ক্ষতি হবে, অনেকে ঘর আছে, ফসল টসল আছে, সেটাই আসলে সেই কারণে। তো বর হচ্ছে গ্রাম মানে গ্রামের ছেলে তো, তাই জন্যে মানে এখানে ঠিক আছে। তো আমাকে সবাই বলেছিল যে তোমরা যদি থাকতে চাও তো এই গ্রামের মধ্যে এইখানে মাঠে বাড়ি মানে করে এই মাঠের মধ্যে বলেছিল। তো এই মাঠের মধ্যে বাড়ি করলে কারেন্ট ফারেন্ট তো প্রথমত নেই, দ্বিতীয় কথা হচ্ছে যখন কদিন আগেই এই পুরো জল পুরো বড় বাড়ির অর্ধেক অবধি হয়ে গেছিলো, ছাদের মধ্যে থাকতে হয়েছিল, বুঝেছো, ঘরে থাকতে পারেনি। এখানে বসে আছি আর ভাবছি যে সত্যি কথা বলতে কি কতটা মানুষের জীবনে আমরা কতটাই ভালো আছি না কতটা খারাপ আছি জানি না, তবে চেষ্টা করি জানো তো, আমি সবসময় অনবরত চেষ্টা করি। আমার মা বাবার কাছে শিখেছি যে স্বামী সন্তান নিয়ে বা খাওয়ানো বা বাড়ির বড়দের খাইয়ে তারপর বাড়ির বউ খাওয়া, এগুলো আমার মায়ের কাছে শিখেছি। যার জন্য হয়তো এগুলো শিখেছি বলেই না কষ্ট বেশি। ওই যে পারি না ওগুলো, যে রান্না হয়ে গেলে আগে হাঁড়ি ধরে বসে যাব, নিজে আগে খেয়ে নেবো, সেগুলো আমি কোনোদিন করিও নি, কোনোদিন পারিও নি, আর কোনোদিন পারবোও না। আর এখানে বাবা বললো যে নৌকার দড়িটা তুই টেনে ধর, আমি তোর মাকে নামাই। আমি তো ভীষণ ভয় পাই, তার মধ্যে পারি না সাঁতার, হ্যাঁ বুঝতে পারছো আমার কী অবস্থা। কিন্তু ওই যে বললাম সব কিছু সময়ের সঙ্গে মানিয়ে নিতে জানি, মানে মানিয়ে নিতে আস্তে আস্তে শিখেছি। যখন একটা সময় প্রচুর খারাপ পরিস্থিতি বা খারাপ ব্যবহার পেয়েছি না, সেগুলো বললে আজকে হয়তো তোমাদের চোখেও জল আসবে। আমি কোনোদিন কিন্তু আমার বাপের বাড়িতে গিয়ে জানাইনি, তার কারণ বলো তো, নিজে ওই যে বিয়ে করার একটা মর্ম, আমার বাবা ছিল একটু অন্যরকম মানুষ অনেকটা, মানে কি বলো, যদি বলতাম না তাহলে আমার বাবাই আমাকে বাড়ি থেকে, কোনোদিন তো বাপের বাড়িতে 18 বছরে থাকেনি, তাহলে দূর দূর করে তাড়াতো আর কি, মানে দু চারটে খারাপ কথা বলতো আমার বরের নামে। তবে কি বলতো, এই যে আজকের এ হয়েছে, আমি সারাদিন যে না খেয়েছিলাম না, তো আমার বড় কিন্তু বেচারা কিন্তু খায়নি জানো। তারপরের দিন তো আমরা বাড়িই চলে এসেছি। যাকে আমি বাড়ি এসে যেহেতু ভয়েসটা দিচ্ছি সেহেতু তোমাদের অগ্রিম সব বলে দিতে পারছি আর কি। আমরা বলি যেমন নগর কীর্তন, আর এখানে দেখো এরকম হয়, এখানে হচ্ছে সব মানুষরাই এরকম রাধাকৃষ্ণ সাজে, তারপরে সব জল দিয়ে ধোয়ায়, নমস্কার টমস্কার করে। তো জীবনে অনেক কিছু শেখার আছে বা দেখার আছে, তো সেই জন্য দেখো তোমাদের এটাও দেখালাম। তোমাদের কাদের কাদের ওখানে এরকম হয় আর কি, নগর কীর্তন এরমভাবে বেরোয় সেটা একটু জানাবে। রাস হয়ে গেছে, রাসের মানে রাস কীর্তন শেষ হয়ে গেছে, এরপর হবে বাউল। গ্রাম মানেই হবে বাউল। আর সবাই দেখে, সবাই সবার বাড়ির সামনে সামনে এরকম দাঁড়াবে, কীর্তন করবে আর নমস্কার করে। কেউ বাড়ি থেকে হয়তো একটু মানে প্রসাদের মতো ফল মিষ্টি নিয়ে এসে হয়তো মুখে একটু ঠেকায়। তো চান টান করে সবে ঢুকলাম আর কি। আমি ছাদে গেছি জামা প্যান্ট মেলতে, আমি ছাদ থেকেই দেখছি। আর ওই যে কি বলে ছেলে একটু ভিডিও করলো। তো এখানে খেতে যখন বসবো তখন বললো যে ভাত কম হয়ে গেছে, ভাত আবার বসাবে। তো ওই যেটুকু ভাত ছিল ছেলেকে দিল, এই যে একটু মাংস দিল আর এই যে বাঁধাকপির তরকারি। তো চলো ছেলে খেতে বসে যাবে, তবে আমি আর খাইনি কেন অনেক বেলা হয়ে গেছিলো। আমি আমার বর বাকি ছিল, আমার মানে শাশুড়ি, তো আমাদের জন্য অনেক মানে পরে সবার খাওয়ার শেষে ভাত বসিয়েছি আর কি। তো হতে হতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো এই যে ছেলেকে বললাম তুই খেয়ে নে বাবা, তুই হাত দিয়ে খা, কেন আমি যদি আমার এত খিদে পেয়েছে, সকাল দিয়ে কিছু খাইনি, কাকির বাড়িতেও লুচি তরকারি ওগুলো খাইনি, তো এতটা খিদে পেয়েছিলো ওকে যদি খাওয়াতে বসতাম ওখানে দু চার গাল আমার খেতে ইচ্ছা করতো, আর আমি যদি খেতাম তাহলে ও যেহেতু মানে ওরও খিদেটা মিটতো না। তো আমি একটু জল খেলাম। আর এখানে জলটা দিয়ে দিলাম ছেলেকে, বললাম তুই একটু খা। তো এখানে বলছে বিস্কুট নেবে তুমি বৌদি, তুমি তো সারাদিন কিছু খাও না। বললাম না বিস্কুট খাবো না আমি, ওই জন্য বিস্কুট খেলাম না, বসে আছি। তো সবাই বলছে মেলায় চলো। আর ওই যে আমার কাকি দেখতে পাচ্ছ, ওই যে কাকি, ওই যে যাচ্ছে, ওই যে আকাশি এসেছে কিসের জন্যে বলো তো, কত ভালোবাসে। আমার ছেলে কাকির বাড়ি গেলাম না, তো মুসুরি আছে কিনা জিজ্ঞাসা করলো যে কাকি, আমি জিজ্ঞাসা করলাম মুসুরি আছে, তো কাকি বললো না এবছর তো ফসল চাষই করতে পারিনি। তো কোথা থেকে জোগাড় করে মানে 500 মতন মুসুরি আমাদের দিয়ে গেল, মানে মুসুরির ডাল খোলা সমেত আর কি। ওটা খেতে খুব ভালোবাসে আমার ছেলে, সেদ্ধ করা। আর এখানে দেখো আমরা রেডি হয়েছি, মেলায় যাবো না করে তো সবাই অনেক জোর করলো, তাই জন্য মেলায় চলে গেলাম। হ্যালো হাই, নতুন চ্যানেল খুলেছে একটা, কি নাম আমি ভুলে গেছি, সিদ্ধার্থ না সিদ্ধার্থ তো,
মিস্টার Siddhartha Mondal.
MR Siddharth Mondal.
হ্যাঁ, ভালো ভালো গ্রামের পরিবেশ যারা দেখতে ভালোবাসে তারা অবশ্যই এই চ্যানেলটা ভিজিট করবে। ভালো সুন্দর সুন্দর গ্রামের পরিবেশ দেখাবে, যেটা আমি তো এখানে থাকি না, ও এখানে থাকে, সমস্ত কিছু ও দেখাবে এখানে। এই যে কাকিরাও যাবে, সব বাউল টাউল শুনতে সব এখানে আছে দাঁড়িয়ে, সেজে গুজে রেডি হয়েছে। আর মানে সবাই একসাথে সে সাজতে শুরু করলেও না এদের অনেকটা দেরি হয়ে যায়। আমি এই অন্ধকারের মধ্যে একটুখানি তুলে ধরলাম। আর এখানে দেখো এই যে ঠাকুরের মন্দিরে সব প্রসাদ পয়সা দিয়ে একটু প্রসাদ নিচ্ছে আর কি। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, তো কাদের কাদের ওখানে এরকম হয় অবশ্যই জানাবে। তো মন্দিরটা বেশ ভালো করেছে জানো তো, লাইটিং টাইটিং করেছে। আর এখানে সবাই আছে আর কি, সবাই যাচ্ছে। রাস্তাঘাটের অবস্থা একদম পুরো বেহাল অবস্থা, নিচের দিকে না তাকালেই তুমি মুখ থুবড়ে একদম পড়ে যাবে। আর এরকম করে সবাই এটাকে ঘোরায় আর এখানে পয়সা দেয়, যার যেমন সামর্থ্য হয়, যে যেমন পারে সে তেমন দেয় আর কি। তো আমি এগুলো মানে মানে শিখি, এগুলো আমি দেখেছি বহু বছর আগে। এই মনে পড়ে যায় এই রাসের মেলার সময় একবার আমার ছেলের মানে এমন এখানে গেছিলাম, ওখানে দেশপাড়াগা মানে একটু বোঝো, ওই ঝাড়ফুঁক মানে এদিক ওদিক হয় আর কি। তো ছেলেকে নিয়ে যখন এই রাসের মেলায় আসছিলাম হেঁটে, তখন তো রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ ছিল, খুবই মানে খুবই খারাপ ছিল। তখন এই কাদা পার করে যখন আর মানে এসে বাড়ি যাচ্ছি, ছেলের আমার এমন অবস্থা হয়েছিল, আমি ছেলেকে সেদিন আর বাঁচিয়ে রাখতে পারতাম না। তো এখানে দেখো ক্যামেরা করছিলাম, এখানে মেজো ননদ আমার পাশে, আমার ছেলে, আর ওই পিছনে ওই যে বড় ননদ বাচ্চা কোলে, আর ওইদিকে রয়েছে হচ্ছে আমার বড় ননদের মেয়ে, আর এই যে আমার বর মশাই রয়েছে, আর ওই যে একটা মানুষ, আর বর মশাইকে নিলাম। তো এখানে এসে দেখছি এতটা গরম লাগছে, এখানে মেলায় তো কেউ কিছু কিনছে না, কেন জল হয়েছে মাঠে বলে ছোট মেলা বসেছে। একজন কি করেছে বলো তো, আমার গায়ের মধ্যে না বিমল, একদম বিমল খেয়ে আমার গায়ের মধ্যে দিয়ে দিয়েছে। আমার এত ঘৃণা লেগে গেছে, তার মধ্যে এত গরম লেগে গেছে, ওরা মেলাতেই ছিল, আমরা না বলে আমি চলে এসেছি আর কি। তো তোমাদের আগেই বলে দিচ্ছি, ওই যে ওখানে ওটা আমার বড় যা, আর ছোটো যা আছে, ছোটো যা আগে আগে মানে এখানে কোথাও আছে আর কি। এই যে বড় যা আছে, তার সাথে ছোটো যা কই দেখি, এই যে ছোটো যা, পিছনটা দেখাতে পাচ্ছি, আমার ননদের পাশে রয়েছে, ছোটো ননদের পাশে। তো আমি সত্যি কথা বলতে কাউকে তুলি না এই কারণে, কেন ওরা পছন্দ করে না ভিডিও করা, তার জন্য আমি কাউকে তুলি না, আমি শুধু আমারটাই তুলি, যে আমি তোমরা শুধু আমাকেই দেখো, কেন সারা বছর তোমরা আমাকে দেখে অভ্যস্ত, তোমরা আমাকেই দেখবে, আমি তো কাউকে দেখাতে পারবো না, আমাকেই দেখাতে পারবো। তাহলে দুদিনের জন্য অন্য কাউকে দেখাবো, তারা পছন্দ করবে না, রাগ হবে কি কী হবে, তো দরকার নেই। আর এখানে মেলায় অনেক জিনিস বসেছে, পয়সা থাকলে সবই ভালো লাগে, পয়সা না থাকলে কিছুই ভালো লাগে না, জানো তো।
তোমরা বলবে শিবানী এত জল কাদা পাড়িয়ে কেন যাও? তো সত্যি কথা বলতে ওই যে বললাম, আমার যেমন বাবা মা ভাই বোন যেমন, আমি মনে করি আমার বরেরও বাবা মা ভাই বোন কিন্তু তেমন। ওরা আসতে পারে না ঠিকই, আমার বরের তো ইচ্ছা করে তাদের সঙ্গে দেখা করতে। বরকে একা বললে যেহেতু ও যেতে চায় না, যেহেতু সবাই গেলে বাচ্চা বউয়ের কথা জিজ্ঞাসা করে। দেখো কেউ খারাপ হলে কিন্তু আমার গ্রামের গোটা লোকই আমাদের খুব ভালোবাসে, সবাই মানে সবাই ভালোবাসে। ওখানে গেলে কিন্তু আমাদের খাওয়া বা থাকার অভাব হবে না। যদি আমার শ্বশুরবাড়িতে আমি নাও থাকি না, তো ওখানে খাওয়া থাকার অভাব হবে না। ওই যে আমার ছেলে আর বড় ননদের ছেলে দুজনে কিন্তু ঘুরছে, আর বড় ননদের ছেলে আমার ছেলের থেকে 2 মাসের ছোটো, কিন্তু পরে কিসে বলো তো, এই ভর্তি হয়েছে 11 ক্লাসে, কিন্তু পড়াশোনা করবে না বলছে। অনেকবার বলেছি, বুঝিয়েও বলেছি, কিন্তু বলছে পড়াশোনা করবে না, করে কোনো লাভ নেই, চাকরি বাকরি নেই, আর এত টাকা খরচা করেও কোনো লাভ নেই। তো এখানে বরকে বললাম কালকে তো বাড়ি চলে যাবো, ট্রেনে তো কিছু খেতে লাগে, এখানে তো জিলাপি ফিলাপি নিয়ে যাওয়া যাবে না, তো চলো একটু বাদাম নিয়ে বাড়ি চলো। তো ওখানে গায়ের মধ্যে কতগুলো মানে আমার সাদা ব্লাউজটা নষ্ট হয়ে যায়নি, আমার কপাল ভালো। তো এখানে ব্যাগ গোছানো চলছে, আর বাড়িতে সব মেলাতেই আছে। ছেলেকে ফোন করলাম একটু পরে আসবে। তো রাতে এখানে সবাই মুড়ি খাবে, তো আমরা সত্যি বলতে মুড়ি খেতেও পারি না, কিছুই না, সকালে মুড়ি রাতে মুড়ি, তো খাওয়ার দরকার নেই, রাতে খাবো না। তো আরও কিছু ভিডিও শ্যুট করেছিলাম যেটা আমি দিলাম না, দিলে ফালতু ঝামেলা বাড়বে বই কি কমবে না, সেজন্য দিইনি। তো চলো tata, bye bye, good night.